পাঁচটা আলট্রা বাস আছে, এই দেখেন পাঁচটা আলট্রা বাস, তার বাদে থার আছে, ওই কি যে বাস কয় এল্টো আছে, সুজুকি আছে, আরো ইত্যাদি ইত্যাদি গাড়ি আছে। মোটামুটি প্রাইস মানে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটার মতো আছে। এই যে গোয়ালপাড়া হ্যাঁ উপহার কুপন লটারি খেলার টিকিট। তো এই খেলাটা আরম্ভণি উদ্বোধনী করে থেকেছে আসামের জনপ্রিয় সিঙ্গার জুবিন গার্গ। এই যে দেখেন টিকিটের অপর দুই পিঠে ছবি টবি দেওয়া আছে। এই জুন মাসের তিরিশ তারিখে খেলা আরম্ভ হবো। হ্যাঁ, খেলা মানে আরম্ভ হবো না, একবারে খেলা শেষ করে দেবো। ওই দিন যদি আপনার এই চার আঙ্গুল কপাল যদি ভালো থাকে, এই একশো টাকার গতিকে তিরিশ লাখ টাকা দামের একটা আলট্রা বাস পাবেন। আমি কথাটা কয়ে দিলাম। ভাগ্য হলো লটারি, লটারি হলো ভাগ্যর চাকা। যদি একবার খালি ঘুরান তো ঘুরবি কোঠে, তাহলে তো কপাল ফুটে গেল গা। দেখেন নাই মেলা ভিডিওর মধ্যে দেখছি কামলা বাসে ঠেলা টানে রিক্সা চালায়, বিদেশ কাম করে খায়, হারা বড় বড় গাড়ি পায়, থার পায়, আর ধনী ধনী মানুষ খালি আহের চা থেকে তামসা দেখা যায়। তাই আপনারা অবহেলা না করে একশো টাকা নিয়ে একটা টিকিট কাইটেন। আমার আপনি আমাকে টিকিট দেন স্যার,
টিকিট তো দিমুই, এত কথা বলা হয়েছেন কি? টিকিট তো দিমুই, আমি টিকিট দিবেন গিয়েছি।
হঠাৎ যদি ফিরে যায়।
আসসালামু আলাইকুম, নমস্কার গাইস। তো আপনারা দেখতেছেন তো আমাদের হাতে আছে টিকিট, গোয়ালপাড়া উপহার কুপন লটারি খেলা। তো পাঁচটা আলট্রা বাস থাকা টিকিট। তো চাচা, আপনার দর্শকের বিষয়ে আপনি কোন শ্রেণী টিকিটের বিষয়ে কি কি করেন?
তো আসলে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি তো কিছু কিছু ভিডিও সিডিও আগের থেকে দিতেছি, নাটক টাটক কমেডি সমেডি যা কিছু দেই দেখেন, আপনারা সাপোর্ট করেন বলেই মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ার ভিতরে এসে দুই চার কথা বগর বগর করি, তার জন্য খারাপ পাবেন না, অনুরোধ করি। তো এই যে গোয়ালপাড়া হ্যাঁ উপহার কুপন লটারি খেলার টিকিট এখানে নিয়ে আইছে। এখানে পাঁচটা আলট্রা বাস আছে, এই দেখেন পাঁচটা আলট্রা বাস, তার বাদে থার আছে, ওই কি যে বাস কয় এল্টো আছে, সুজুকি আছে, আরো ইত্যাদি ইত্যাদি গাড়ি আছে। মোটামুটি প্রাইস মানে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটার মতো আছে, বড় বড় প্রাইস আছে। তো এই খেলাটা আরম্ভণি উদ্বোধনী করে থেকেছে আসামের জনপ্রিয় সিঙ্গার জুবিন গার্গ। এই যে দেখেন টিকিটের অপর দুই পিঠে ছবি টবি দেওয়া আছে। তো আপনারা খারাপ বিলা পাবেন না। আমি ভাবছিলাম যে এলে টিকিট লটারি মানে ভুয়া, খালি বেচে বেচে হারা খেলা টেলা পাতে না, লাস্টে থিয়ে থিয়ে কমিটির এজেন্ট যারা আছে তারা পলায়। তো আমি বিশ্বাস করছি, গোয়ালপাড়া নিজে গেছিলাম, আমি অনলাইনে শুনছি এবং কি দেখছি এই জিনিসটা ভালো, খেলাটা অরিজিনালি পাইবো। বিহু গুলাকে টিকিটগুলো বেচা আরম্ভ করে দিছে। তো আমি আপনাদের কাছে প্রচার চালাইলাম, আপনারা যদি এই আলট্রা বাস বা থার পাওয়ার আশায় যদি একশো টাকা খরচ করে পারেন, একশো টাকাতে না, একশো টাকা যদি খরচ করে পারেন, আমি ভিডিওটা আপনাদের জন্য পাবলিশ করলাম, আপনারা মনটা নরম করে একশো টাকা বাজারে চা পা চার দোকানে ফুটপাতে কিছু খরচ করে খাবার দেয়, একশো টাকা টাকা টিকিট একটা এটা টেবিলের মধ্যে ফেলাতে দেন।
একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, খেলার তারিখ কত? এই জুন মাসের তিরিশ তারিখে খেলা আরম্ভ হবো। হ্যাঁ, খেলা মানে আরম্ভ হবো না, একবারে খেলা শেষ করে দেবো। ওই দিন যদি আপনার এই চার আঙ্গুল কপাল যদি ভালো থাকে, এই একশো টাকার গতিকে তিরিশ লাখ টাকা দামের একটা আলট্রা বাস পাবেন। আমি কথাটা কয়ে দিলাম। ভাগ্য হলো লটারি, লটারি হলো ভাগ্যর চাকা। যদি একবার খালি ঘুরান তো ঘুরবি কোঠে, তাহলে তো কপাল ফুটে গেল গা। দেখেন নাই মেলা ভিডিওর মধ্যে দেখছি কামলা বাসে ঠেলা টানে রিক্সা চালায়, বিদেশ কাম করে খায়, হারা বড় বড় গাড়ি পায়, থার পায়, আর ধনী ধনী মানুষ খালি আহের চা থেকে তামসা দেখা যায়। তাই আপনারা অবহেলা না করে একশো টাকা নিয়ে একটা টিকিট কাইটেন। আমি খালি নিমুখের ওকে দেখে নিয়ে আসি যে আমি আজকে আমার অল ফ্যামিলির সাতজন সদস্য আছি, প্রত্যেকটা মানুষের নাকি একটা করে টিকিট রেখে দিব, গ্যারান্টি করে দিলাম। আপনারা দেখেন কি জানি আমার বাইকে একটা থার থাকতে পারে, না একটা আলট্রা বাস উঠতে পারে, খেলা যেদিন করবো সেদিনকে দেখতে পারবেন না। টিকিট না নিলে তার খেলা দেখতে পারবেন না, টিকিট নিলে খেলা দেবেন, খেলা দেখবেন, এরকম নিজে নিজে সব বুঝতে হবেন নাকি?
তো খেলা আমি টিকিট নেওয়াটা নেওয়ার নিয়মটা কইতাছি।
হ্যাঁ, টিকিট নিয়ে
তো আপনারা জানেন এই টিকিট গুলো অনলাইনে বিক্রি করা হয়। তো এখন সুবিধা হয়েছে একটা অনলাইনে টিকিট বিক্রি করা হয়। এই যে স্ক্রিনে এই আমার নম্বর দিয়ে দিমু, তো যার নম্বর দিয়ে দিমু আপনারা,
হ্যাঁ স্ক্রিনে নম্বরও দিয়ে দেবো, এই টিকিটের টিকিটও ধরে দিয়ে দেবো। এই টিকিটের মধ্যে সবকিছু অনলাইন নাম্বার টাম্বার আছে, আপনারা নিতেন যে যেখান থেকে দেখেন ওখান থেকেই বুক করতে পারবেন অনলাইনে।
তো বুক করার নিয়মটা আমি কইতাছি কিবা, স্ক্রিনে নম্বর থাকবো, আপনারা এই নম্বরে ফোন করে কল করে হেরা জানবেন, বা এই নম্বরে আপনারা PhonePe, Google Pay, Paytm, Amazon Pay যার যেটা আছে সেটা দিয়ে আপনারা এই একটা টিকিটের দাম হচ্ছে একশো টাকা।
হ্যাঁ
তো আপনারা ওই ফোন পে গুগল পে তে পেমেন্ট করবেন একশো টাকা, একশো টাকা পেমেন্ট করবেন।
হুম
পেমেন্ট করে হেরা ওটার যেটা স্ক্রিনশট আছে পেমেন্টের সাকসেসফুল স্ক্রিনশটটা, আপনার ওই স্ক্রিনশটটা আর আপনাদের নাম আর ফোন নম্বরটা আপনারা হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাদের এই জায়গা থেকে টিকিট লিখে আপনাদের ওই টিকিটটা ফটো মাইরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবো।
হ্যাঁ হ্যাঁ
তো হার্ড কপিটা আমার কাছে থাকবো, আপনার কাছে যে হোয়াটসঅ্যাপে যেটা থাকবো ওইটাই হলো আপনার অরিজিনাল টিকিট।
অরিজিনাল টিকিট।
আপনারা যে সময় গাড়ির প্রাইস পাবেন, যে সময় প্রাইস আপনাকে মারবো, আমরা আপনাকে কন্ট্যাক্ট করবো যে না এই যে আপনার গাড়ি মারছে, আপনার এর গাড়ি নিয়ে যান।
হুম হ্যাঁ
বা আপনারাও লাইভ দেখতে পারবেন, নিউজে লাইভ দেখতে পারবেন, ফেসবুক লাইভ দেখতে পারবেন, ওই জায়গা আপনারা দেখতে পারবেন যে আপনাদের টিকিট মারছে কিনা।
হ্যাঁ
তো আপনারাও দেখে আপনারা ফোন করতে পারবেন আমাকে যে না এই যে আমার টিকিট মারছে। তো মারার পরে আপনাদের এই টিকিটটা ওই যারা খেলা পাচ্ছে ওই কমিটির কাছে নিয়ে দিমু, তো আপনারা গাড়িটা নিয়ে যাবেন। তো এটা হচ্ছে টিকিট নেওয়ার প্রসেস।
হুম
তো আপনারা টিকিট নেন, নিয়ে হেরে আপনারা হয়ে যান লাখপতি।
নম্বরে নম্বরে নাই কোনো জট পাস, যদি কপাল ভালো থাকে পাওয়া যাবেন আলট্রা বাস।
হ্যাঁ হ্যাঁ
একসাথে তো পাঁচটা পাঁচটা টিকিট,
একশো পাঁচটা, তারপরে বড় বড় থার ফরসেন আর কত দামি দামি গাড়ি আছে।
আমি তো সাতটা নিবার চাচ্ছি টিকিট, পাঁচটা গাড়ি আছে না, আমার জানি পাঁচজনের নামেই জানি গাড়ি উঠে জায়গা।
হ্যাঁ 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 আল্লাহ, পাঁচ জনের নামে যদি গাড়ি মারে গুয়াহাটি আপনারা সবাই ফিরে যেতে পারবেন। ইয়ার যদি পাঁচটা আলট্রা বাস মারে তো গুয়াহাটি ইয়ার গাড়ি চলবো, ধুবড়ি ইয়ার গাড়িতে ইয়ার গাড়ি চলবো,
হ্যাঁ ভাড়া ছাড়া যাবেন, অসুবিধা নাই। একের অভয়পুর টু গুয়াহাটি ছেড়ে দেবো, ভাড়া লাগবে না। আপনারা ফ্যান ফলোয়ার যত আছেন আমার আলট্রা বাসে ভাড়া ছাড়া যাবেন, দেখতে থাকেন।
গোয়ালপাড়া যেন খেলা হতো হেন্দা ওই এর গাড়ি যাবো।
হ্যাঁ হিন্দে আমার গাড়ি দেবো। কাজী আপনারা আলসিটো না কইরা আপনি নিজে নাই না নিলেন টিকিটটা, যে দেখতেছেন যে কইতেছেন যে আগলা বগর বগর খালি ভিউ পাওয়ার আশায়, না তা করি নাই।
এই যে
দুই চারটা মানুষের ভাগ্য পরীক্ষা করার জন্য প্রচার চালাচ্ছি, আপনি না নিলেন আপিত্ত নাই। ভিডিওটা শেয়ার দেন আরেকজনের কাছে দেন, হ্যাঁ যদি নেয় মনে থেকে বিশ্বাস করে একদিন গাড়িটা পাইবারও পারে নাকি? খারাপ আছে কি হবো?
না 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 ঠিক, এই যে ইয়ে হাওলির আসে খেলা হইলো, একবারে এই ট্রাক্টর চালায় পাইলো।
হ্যাঁ ট্রাক্টর চালা গরিব মানুষ।
এই যে মোহনপুরের একজন মাসে গোয়ালপাড়ার একবার খেলা বা চালাটার বাস, এই গোয়ালপাড়ার একবার
হ্যাঁ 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 বাস এখনো আলট্রা গেতেছে ইন্দা।
তার সাত টাকা গাড়ি হইছে,
হ্যাঁ হে আলট্রা এখনো এখনো এই রাস্তাতে গোলপাড়া আপ ডাউন করতেছে।
দেখছেন?
তাহলে মনে করেন ভাগ্য।
হে পয়সা একটা গাড়ি, একটা গাড়ি পাইছাল খেলায়, আর হে একটা গাড়ি পাই হেরে তার এখানকার গাড়ি হচ্ছে সাতটা।
ভাগ্য গাড়ির চাকা।
তো ভাগ্য গাড়ি থাকা হে একবার গরিব মানুষ চাল কামলা দেখেছে, তো এখন হে সাতটা বাসের মালিক হয়েছে।
হ্যাঁ, যাই হোক, আপনারা এখন ভিডিওটা দেখে শেয়ার করে দেন, যার যার নেওয়ার আশা আছে হ্যাঁ নিবনি, অনলাইনে বুক করে ফোন পে টাকা পয়সা দিয়ে নিয়ে আসবনি।
দেখছেন
আমার আপনি আমাকে টিকিট দেন স্যার,
টিকিট তো দিমুই, এত কথা বলা হয়েছে কে, টিকিট তো দিমুই, আমি টিকিট দিবার নিয়ে গেছি ঘুরাবো ও বলি আমি রেখে দিমু।
হঠাৎ যদি ফিরে জায়গা তাহলে কি আর কিছু করবেন?
তো দর্শকের কই নই, তো দর্শক আপনারা এই যে টিকিট দেখলেন গোয়ালপাড়ার খেলার টিকিট, তো দেখা ব্যক্তি প্রাইসের নাম কইলাম না। তো এনু মানে পাঁচটা আলট্রা বাস আছে এই খেলা বোধে, আর মানে ফরচুনার আছে, থার আছে, মানে বহুত দামি দামি গাড়ি আছে। তো আপনারা অনলাইনে যে ফোন পে গুগল পে তে এই স্ক্রিনে নম্বর থাকবে, এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে এনে পেমেন্ট করেন, স্ক্রিনশটটা দেন, আর আনেকে ফোন নম্বর আর ওই স্ক্রিনশটটা আপনার হোয়াটসঅ্যাপে দেন, দেওয়ার পরে আনেকে হোয়াটসঅ্যাপে টিকিট লিখে দেওয়া হবো। তো এইভাবে আপনারা টিকিট নিতে পারবেন অনলাইন টিকিট গোয়ালপাড়ার। আর আমার এই Zibon Live চ্যানেলে আপনারা আরো ভিডিও পাবেন, আরো ভিডিও পাবেন গোয়ালপাড়ার।
হুম,
তো আপনারা টিকিট দেন আর ভিডিওটা পারলে অল্প শেয়ার করেন। ধন্যবাদ, শেষ করছি।
আল্লাহ হাফিজ।